শাক তুলতে যাওয়ার পর আমি ঘ্রাণ পাইছি, আমি হয়তো মনে করছি কুকুর অথবা বেজি মরি রয়েছে ওইখানে। আমি আস্তে আস্তে সামনে আগুয়াইছি, এক নজরই আমি দেখছি, দুসরা নজর আর আমি দেখার মতো আল্লাহ তৌফিক আমার দেয় নাই। আমি ওখান থেকে বাসায় পড়ছি, পড়ে গেছি এক পীর, ওইখানে এক পীর, আমার বাড়ির মধ্যে এক পীর।
সকালবেলা 9টার দিকে কিছু মহিলারা আসতেছে যে হাওলাদার বাড়িটা লাশ পাওয়া গেছে। এই যে অনেক লোকজন আসতেছে আর দুজন পুলিশ আসছে। কোনায় যাইয়া তারা ওই লাশ ওইভাবে দেখছে। ওখানে দেখবেন কতগুলো পলিথিন পড়ে রয়েছে, ফেরাই ওখানে গাঁজা টাজা খায়।
অর্ধগলিত অবস্থা, মাথা ভিতরে ঢুকানো, কচুরির ভিতরে ঢুকানো আছে, কিছু অর্ধেক দেখা যায় আর অর্ধেক দেখা যায় না। কিন্তু পিছনের সাইডটা দেখা যাচ্ছে যে কিছু গুলশাপ বা কিছু শিয়াল এরকম কিছু জন্তু জানা না কিছু খাই ফেলাইছে। আর হাত পা আর কি ফুলে উঠছে, সব পয়সা ফুলে উঠছে, প্রচুর গন্ধ ছড়াচ্ছে। এভাবে যে একটা নির্জন জায়গা, এই জায়গা হয়তো কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে আসে না। এখানে যা বোঝা যাচ্ছে যে মনে হয়তো তারা কেউ মেরে এখানে রাখা হয়েছে, কারণ ওই জায়গা ভিতরে কচুরির ভিতরে রাখার মতো লোক ছাড়া এগুলা কোনো সম্ভব না, কারণ ওখানে যাওয়ার কোনো পথ নেই।
আমরা আধা ঘন্টা আগে সংবাদ পাই 999-এর মাধ্যমে যে 29 নম্বর ওয়ার্ড যেটা এয়ারপোর্ট থানাধীন আর 1 নম্বর ওয়ার্ড যেটা কাউনিয়া থানাধীন, এটার বর্ডারে একটা ডোবার ভিতরে অজ্ঞাতনামা একটা ডেড বডি পড়ে আছে। আমরা থানা পুলিশ এবং দুই থানার অফিসার ইনচার্জ সহ অন্যান্য সবাই ঘটনাস্থলে আমরা আছি। তো ডেড বডি উঠানোর প্রক্রিয়া চলছে, তো ডুম আসছে, এখন উঠানো হয়নি। তবে ডেড বডির ধরনে দূর থেকে বোঝা যাচ্ছে হয়তো 4-5 দিন আগের ডেড বডি হতে পারে। তো এখনো ডেড বডির পরিচয় পাওয়া যায়নি। ওখানে গেঞ্জি পরা দেখা যাচ্ছে আর জিন্সের প্যান্ট পরা, আর পিছনের দিক দিয়ে একটু খোলা। জলজ প্রাণী ডেড বডিটা কিছুটা অংশ খেয়ে ফেলছে, এই অবস্থা আছে। এখন আইডেন্টিটি পাওয়া যায় নাই। সিআইডি পিবিআই কে সংবাদ দেওয়া হয়েছে, তারা আসলে সবাই মিলে আইডেন্টিটি বের করা হবে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।